বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি যৌক্তিক রচনা পাঠ নিয়ে। আমার আজকের এই যৌক্তিক রচনাটির নাম খণ্ডিত ভারত। আমি এই রচনাটি লিখেছিলাম ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। পাঠ করছি, শুনুন। অখণ্ড ভারতবর্ষকে ভেঙে পাকিস্তান ও ভারত এবং বাংলাদেশ গঠিত হয়। হিন্দু ও মুসলিম ধর্মের ভিত্তিতে ভারতীয় উপমহাদেশে আলাদা জাতি গঠনের মূল মন্ত্র ছিল দ্বিজাতি তত্ত্ব। দ্বিজাতি তত্ত্ব হল এমন একটি মতাদর্শ যেখানে ভারতীয় উপমহাদেশের মুসলমানদের প্রাথমিকভাবে কেবলমাত্র তাদের ধর্মের মাধ্যমে চিহ্নিত করা হয়েছে। এর মাধ্যমে ভারতীয় মুসলমান এবং হিন্দু দুটি স্বতন্ত্র জাতীয়তার পরিচয় দেওয়া হয়েছে এবং এখানে ভাষা, বর্ণ এবং অন্য অন্য ধর্ম বৈশিষ্ট্যের তুলনায় শুধুমাত্র দুটি ধর্মকে প্রাধান্য দেওয়া হয়েছে। পাকিস্তান আন্দোলন এবং উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের অন্যতম কারণ ছিল এই দ্বিজাতি তত্ত্ব। দ্বিজাতি শব্দের অর্থ দুটি জাতি, হিন্দু এবং মুসলিম। এই দুটি ধর্মকেই দ্বিজাতি তত্ত্ব আখ্যা দিয়ে ভারতীয় উপমহাদেশকে দুটি ভাগে বিভক্ত করার জন্য একটি প্রস্তাব উপস্থাপন করা হয় এবং এর মূল কারণ ছিল তৎকালীন সময়ে হিন্দু এবং মুসলমানদের মধ্যে বেশ কিছু সংঘাত এবং অসমতা। এর প্রেক্ষিতে মূলত হিন্দু এবং মুসলমানকে দুটি আলাদা জাতিতে তথা রাষ্ট্রে বিভক্ত করার জন্য দ্বিজাতি তত্ত্ব উপস্থাপন করা হয়। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের মার্চ মাসে পাঞ্জাবে পাঞ্জাবের রাজধানী লাহোরে অনুষ্ঠিত মুসলিম লীগের কাউন্সিল অধিবেশনের প্রথম দিন। আর এই পাঞ্জাবের রাজধানী লাহোর বর্তমানে পশ্চিম বর্তমানে পাকিস্তানে অবস্থিত এবং এই তত্ত্বটি উপস্থাপনের পিছনে মূল ভূমিকা পালন করেছিলেন পাকিস্তানের পরবর্তী সময়ের জনক কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ।
অনেকে মনে করেন কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহের দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে লাহোর প্রস্তাব পেশ করা হয়েছিল এবং মুসলিম জাতীয়তাবাদ পূর্ণাঙ্গ রূপ রূপ লাভ করেছিল। উনিশশো চল্লিশ সালের মার্চ মাসে পাঞ্জাবের রাজধানী লাহোরে অনুষ্ঠিত মুসলিম লীগের কাউন্সিল অধিবেশনের প্রথম দিন কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ বিখ্যাত দ্বিজাতি তত্ত্বের ঘোষণা দেন। উক্ত ঘোষণায় তিনি বলেন, ভারতের সমস্যা দুটি সম্প্রদায়ের মধ্যে নয়, দুই জাতির মধ্যে। এর মাধ্যমে মূলত ভারতে মুসলমান এবং হিন্দুদের মধ্যে জাতিগত পার্থক্য এবং অসমতা দেখা দিয়েছিল বলে উল্লেখ করা হয়। কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ আরও বলেন, উনিশশো নয় সালে ব্রিটিশ ভারতের মানচিত্রে বিভিন্ন ধর্মের সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে বিভিন্ন রঙে চিহ্নিত করা হয়েছিল। তারপর থেকে আস্তে আস্তে প্রায় সাত বছর সময় ধরে হিন্দু এবং মুসলিমদের মধ্যে এতটা পার্থক্য তৈরি হয়েছিল যে জিন্নাহ মনে করেছিলেন তাদেরকে একত্রে রাখা সম্ভব নয়, তাদের আলাদা আলাদা জাতি হিসেবে আলাদা আলাদা স্থানে রাখা বুদ্ধিমানের কাজ হবে এবং কোনোভাবেই তাদেরকে একত্রিত করা যাবে না, যেহেতু তারা দুটি স্বতন্ত্র এবং পৃথক জাতি, তাই তাদের জন্য আলাদা রাষ্ট্র তৈরি করে দেওয়াই সমাধান মনে করেন। লাহোর অধিবেশনে কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ মুসলমানদের পৃথক জাতি হিসাবে চিহ্নিত করেন। মোহাম্মদ আলী জিন্নাহের এরূপ ব্যাখ্যার ভিত্তিতে বাংলার তৎকালীন মুখ্যমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হক উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ মুসলিম লীগের অধিবেশনে মুসলমানদের পৃথক আবাসভূমি স্থাপনের রূপরেখা সম্বলিত একটি প্রস্তাব উপস্থাপন করেন। ওই প্রস্তাবিত আবাসভূমি ভারতের সব মুসলিমদের আবাসের জন্য আনুপাতিক হারে মোটেও যথেষ্ট ছিল না। কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ এর নির্দেশে চৌধুরী বালেকুজ্জামান উক্ত প্রস্তাব সমর্থন করেন। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে এই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে বিভক্ত হয় অখণ্ড ভারত ভেঙে ভারত ও পাকিস্তান। আরও উল্লেখ্য, ওই মুসলিমদের আবাসভূমির উপর এলাকা নির্ধারণ করে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের চোদ্দই আগস্ট পাকিস্তানের স্বাধীনতা ঘোষণা করে। অন্যদিকে পাকিস্তানের স্বাধীনতা ও মুসলমান মুসলিমদের আবাসভূমি বাদ রেখে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে বাকি ভূমি নিয়ে ভারতের স্বাধীনতা ঘোষণা করা হয়। তখন অখণ্ড ভারতবর্ষে একত্রিশটি প্রদেশ নিয়ে ব্রিটিশ শাসন ছিল এবং সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ হতে রাজধানী ছিল কলকাতা এবং পরবর্তীতে রাজধানী নূতন দিল্লিতে স্থানান্তরিত করা হয়। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারত ও পাকিস্তান বিভক্তের সময় ভারতে চব্বিশটি প্রদেশ ও পাকিস্তানে সাতটি প্রদেশ নিয়ে বিভক্ত হয় ভারত এবং পাকিস্তান। অন্যদিকে পাকিস্তান দুটি খণ্ডে বিভক্ত ছিল, পশ্চিম পাকিস্তান ও পূর্ব পাকিস্তান, মাঝখানে ছিল ভারত। তখন পাকিস্তানে সাতটি প্রদেশ থাকলেও পশ্চিম পাকিস্তানে ছয়টি প্রদেশ ও পূর্ব পাকিস্তানে একটি প্রদেশ ছিল। তখনকার জনসংখ্যা অনুমান পশ্চিম পাকিস্তানে সাড়ে চার কোটি ও পূর্ব পাকিস্তানে সাত কোটি এবং ভারতে পঁয়ত্রিশ কোটি। আর এই পূর্ব পাকিস্তান ছিল বিগত দিনের পূর্ব বাংলা। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে বাংলাদেশ হওয়ার সময় পশ্চিম পাকিস্তানে লোক সংখ্যা ছিল পাঁচ কোটি আর পূর্ব পাকিস্তান বা বাংলাদেশে লোক সংখ্যা ছিল সাড়ে সাত কোটি। বাংলাদেশ এখনও কোনো প্রদেশে বিভক্ত না হলেও ভারত ও পাকিস্তান তাদের ভূখণ্ড হতে বিভক্ত হয়ে আরও কয়েকটি প্রদেশ বিভক্ত হয়েছে। পাকিস্তানের আয়তন তিন লক্ষ চল্লিশ হাজার পাঁচশো নয় বর্গ মাইল। এত বড় একটি দেশ হওয়ায় এর জনসংখ্যা মাত্র আঠারো কোটির কিছু বেশি। পাকিস্তানের বর্তমান রাজধানী ইসলামাবাদ। ভারতের ভৌগোলিক আয়তন এক কোটি দুই শত ঊনসত্তর লক্ষ দুইশত দশ হাজার পাঁচ বর্গমাইল। দুই হাজার চব্বিশ সালে ভারতের মোট জনসংখ্যা একশো পঁয়তাল্লিশ কোটি থেকে একশো আটচল্লিশ কোটির মধ্যে হতে পারে। রাজধানী নূতন দিল্লি। বাংলাদেশের আয়তন অনুযায়ী খুবই ঘনবসতিপূর্ণ দেশ বাংলাদেশ। মাত্র প্রায় ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই ক্ষুদ্র আয়তনের দেশটিতে আঠারো কোটির বেশি জনসংখ্যা বাস করে থাকেন। রাজধানী ঢাকা। এভাবে অখণ্ড ভারতবর্ষ খণ্ডিত হয়ে পাকিস্তান, ভারত ও বাংলাদেশ গঠিত হয়। তো আমার এই যৌক্তিক রচনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আজকে আপনাদের থেকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।